Good morning everyone, welcome back to my channel Jayeeta's Everyday. তো যাই হোক, আজকে সরস্বতী পুজো, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। যাই হোক, আমার আজকে এখানে থাকবো, কিন্তু ব্যাপারটা হলো যে আমাদের ওয়েদার তো খুব খারাপ, বুঝতেই পারছি যে আজকে রোদ ওঠার কোনো সিন নেই। আর আজকের এখানে পুজোর টাইমিং হচ্ছে 1:30টার পর পুরোহিত মশাই আসবেন, এইটা হচ্ছে প্ল্যানিং। এবার খুশি গেছে রেডি হতে, এখন 10:30টার মতন বাজে। আমরা অনেক আগে রেডি হচ্ছি, কারণ আমরা রিল করব, আমরা একটা নাচের ভিডিও করব, আর তার সাথে কিছু ছবি তুলবো। তো সেই কারণে মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো, সকাল থেকে কিচ্ছু করিনি, জাস্ট ল্যাদ খেয়েছিলাম। এখন ওখানে রান্নাঘরে প্রিপারেশন হচ্ছে রান্না বান্নার। চলো দেখাই কি কি হচ্ছে। দিনটাকে আজকে দারুণভাবে শুরু করি। সরস্বতী পুজোর স্পেশাল মেনু কি বলে ফেলো?
খিচুড়ি, চচ্চড়ি, পাঁপড় ভাজা, কুলের টক।
ও লাভলি, দারুণ। আমাদের এখানে খিচুড়ি বানানো চলছে।
এই যে কুলের টকটা দেখেন, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, আরে সাবাস, হেভি। এটা আমার ভীষণ প্রিয় জিনিস একটা, হেভি লাগে।
তাই
এই যে এখানটা আমাদের পুজোর সমস্ত জোগাড় রাখা হয়ে গেছে, আর যেহেতু পুজোটা ওইদিকে হবে তো ফল কাটাটা এখানে করা হবে।
ফটো সেশন এই জাস্ট শুরু হয়েছে, আর এখানে আমরা নিচে এসেছি। এই হচ্ছে আমার কাছে সরস্বতী পুজোর স্পেশাল আউটফিট, আর শাড়িটা একদম নতুন। তো এইটা আমি লাস্ট হস্তশিল্প মেলা থেকে কিনেছি, যেটা ব্লগেতে দিয়েও ছিলাম। তো এই পেয়ারটা আজকে আমি পরেছি, প্লাস হাতেও পরেছি। আর ওইখানে খুশি আর দাদা তার ছবি তুলে দেওয়া চলছে। এরপর আমি, হয়ে গেছে, দেখি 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 কি এলো দেখি। ও কি দুর্দান্ত, এ সেরা সেরা সেরা।
আরেকটা দেখা, আরেকটা দেখা।
একটা গাড়ি এসে গেছিল।
ওরে না, হ্যালো,
যা যা যা, আরো যা।
কি আমরা যা করেছি তিনজনে মিলে, পুরো পয়সা উসুল পারফরমেন্স।
ও একদম এত
আমি ক্যামেরার পিছনে।
প্রচুর রিলস। আমার গালের অবস্থা দেখো, একটা রিল বানাতে গিয়ে, টেনে টেনে রিল বানাতে গিয়ে আমার গাল পুরো শেষ।
টেনে টেনে রিল।
দিয়ে দুর্দান্ত, যেমন ছবি ভিডিও সব করেছি ভাই,
এই দেখে দেখে।
এবারে এবারে পুজো সবে।
পুজো সার্থক। এইবার আমার
আমাদের বরাবরই পুষ্পাঞ্জলি দেওয়ার আগের মোমেন্টে এবং শেষের দিকে এত হাসি পায় কেন জানি না। আর এই ক্লিপিংসটা তোমাদের সাথে শেয়ার করছি। সবাই মিলে কিছু একটা ভেবে হাসাহাসি করা, এটা আমাদের স্বভাবে এসে গেছে। তো যাই হোক, সেই নিয়ে এখন হাসা আর কি মজা ঠাট্টা সব কিছুই হচ্ছিল। তো চলো এবার পুজো শেষ।
আমি পাশে ওদেরটা দিয়ে আসি, দেখি সব দেখি।
আমাদের দ্বারাই এসব সম্ভব। 4টের সময় খেয়ে উঠে 15 মিনিটে প্ল্যান করে বুক ফেয়ারের জন্য বেরিয়ে গেছি।
15 মিনিটের প্ল্যানে বইমেলা যাচ্ছে।
বুক ফেয়ার যাচ্ছি মানে এবারে আমাদের হস্তশিল্প, বইমেলা সব কিছুই কপালে আছে।
এরকম ভাবে প্ল্যান হচ্ছে, যাবি চ।
যাবি চ। দিয়ে খুশি গেল না, খুশি ওর ইচ্ছা করছে না, ওকে আমরা জোর করিনি। তো আমরা পাঁচজনে বেরিয়েছি এখন। মামা এগিয়ে গেছে সামনে, বাকি আমরা চারজন এখানে। তো যাই হোক, আমি কিছু জামা কাপড় আনিনি, ভেবেছিলাম ওরমভাবে প্ল্যান ফ্যান কিছু করবো না বাইরের আউটিংয়ের জন্য। তো সেই কারণে আমি এখন যে টপটা পরেছি সেটা এখন মামি, আর যে জিন্সটা পরেছি সেটা আমার বরের।
এই এই চ।
তো জিন্স আর টপ পরে এখন ছুটছি।
প্রায় 40 মিনিট প্রায় বা আধ ঘন্টা এর মধ্যে আমরা দাঁড়িয়ে তবে বাস পেয়েছিলাম। সেদিন এতটাই ক্রাইসিস ছিল বাসের।
7টার সময় ফাইনালি আমরা এসে পৌঁছেছি বইমেলাতে।
আর 1 ঘন্টা পর বইমেলাই বন্ধ হয়ে যাবে।
1 ঘন্টা পর বইমেলা বন্ধ হয়, 1.5 ঘন্টা বাস জার্নি করে। ও
আমরা যে গেটটা দিয়ে ঢুকেছিলাম সেই গেটটা দিয়ে ঢুকে কিছুটা এসেই এই স্টলগুলো আমরা পেয়েছিলাম। এটা সাধারণত ওই ধার্মিক স্টল যেখানটায় থাকে, পুজো অর্চনার জিনিসপত্র পাওয়া যায়, সে বিভিন্ন রকম গুরুদেবের বই, তো সেই রকম সেই জায়গাটায় এসে পৌঁছেছিলাম। তো আমরা ভাবছিলাম যে একটুখানি গল্পের বই যেখানে পাবো সেই দিকটা যাওয়াটা বেটার হয়। তো খুঁজতে খুঁজতে ভাবছিলাম যে এদিকটাতেই যাই, কিন্তু আজকে বইমেলায় ভালো ভিড় ছিল সরস্বতী পুজো উপলক্ষে। কিছুটা এসে আমরা এই খাবার দোকানেরগুলো জায়গায় দাঁড়িয়েছি। একটা ফুচকা খেয়েছিলাম, অত্যন্ত বাজে। সেই ফুচকার বাজে খাওয়ার পর আমরা সেই অভিজ্ঞতা নিয়ে ভাবলাম যে একটু মুখটা টেস্ট পাল্টানো যাক। তো সেই জন্য আমরা দাঁড়িয়েছিলাম হচ্ছে পাপড়ি চাট খাবো। এটা মেনলি আমি হুজুগটা তুলেছিলাম। তো এখানে দাঁড়িয়ে কর্ন চাট আর পাপড়ি চাট।
বেজে গেছে, আমরাও বেরিয়ে পড়েছি। সুন্দর বইমেলা ঘোরা আমাদের কমপ্লিট। এবার বন্ধ হওয়ার টাইম যদিও, বাট বেশ ভালো ভিড় আছে।
বইমেলা না খাদ্য মেলায় ঘুরলাম।
হ্যাঁ, আমরা শুধু খেয়েছি ভাই, খাওয়া দাওয়া করেছি, মীরকে দেখেছি, অনেক কিছু ভালো ভালো কাজ করেছি। তো যাই হোক, এখন আমরা বাড়ি ফেরার বেলা।
সরস্বতী পুজো প্লাস বইমেলা শেষ করে এই জাস্ট আমরা বাড়ি ঢুকছি। আর আজকে ফেরাটা এত তাড়াতাড়ি ফিরেছি, কিন্তু যাওয়ার সময় আমরা এতটাই ভুগেছিলাম বাসের জন্য। তো যাই হোক, ব্লগটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করে দিও।